Ayush ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো নেই, যেহেতু Ayushman এর শরীরটা খুব খারাপ। শরীর খারাপ বলতে গেলে তোমরা বুঝতেই পারছো যে এমন শরীর খারাপ হয়েছে, আমি সিঁদুরও পরতে পারবো না, লাল জিনিস পরতে পারবো না, শীতলা মায়ের ইয়ে হয়েছে, তো ওই জন্য Ayushman কেও ব্লগে নিয়ে আসছি না। আর কি হয়ে গেছে জানো তো, মা আমার বাপের বাড়িতে ঘুরতে এসেছি, আর Ayushman এর বাবা আমি মারা নিমন্ত্রণ করেছিল, খাওয়ার জন্য চলে এসেছিলাম। তো এসে দেখছি Ayushman এর গায়ে দু একটা বেরিয়েছিল। তারপর আসার পর এখানে খুব বাড়াবাড়ি হয়ে গেছে। আমি এখানে রয়ে গেছি, যেহেতু এখান থেকে যেতে নেই, আর Ayushman এর বাবা চলে গেছে। আর ওই জন্য তোমাদেরকে দুবেলা এখান থেকে ওখান, ওখান থেকে এখানে চোদ্দো বার মেলছে। আর এখানে তো দুবেলা Ayushman এর ধুনো দেওয়া হয়, ওই জন্য ছোবড়াগুলো রোদে দেওয়া হয়েছে। আর ডেলির জামা কাপড় এত পরে, মানে এগুলো শুধু সকালে ধোয়া হয়েছে, এরপর তো সারাদিন ধুতেই থাকে। তার মধ্যে অনেক নিয়মকানুন মেপে খাওয়া দাওয়া, আমাদের দুজনের বেরোতে নেই, চুল আঁচড়াতে নেই, সিঁদুর পরতে নেই, লাল জিনিস পরতে নেই। আর Ayushman রয়ে গেছি, তো ওই জন্য Ayushman কে কোনো ভিডিওর মধ্যে নিয়ে আসছি না। আর সেরকম একটা মনের অবস্থা ভালো নেই, ওই জন্য সেইভাবে ভিডিও দিতে পারছি না। তাও কদিন আয়ুষের জন্য সব চলছে। আর আয়ুষ সেরকমভাবে খেতে পারছে না, বেশিরভাগ দুধ দিয়ে ভাত খাচ্ছে। এখানে গরুর দুধ নেওয়া হচ্ছে, দুধ দিয়ে ওকে ভাত দেওয়া হচ্ছে। আর দেখো ঘরটা, আমি অন্ধকার, মানে ঘরটার পজিশান খুব খারাপভাবে করা হয়েছিল। রান্না হয় এইভাবে, আর একটু অগুছানো আছে, মা Ayushman এর পিছনে কাজ করছে। আর এখানে আমার ভাইয়ের ঘর, এটা ভেঙে গেছে, এটা নতুন করে আবার করা হবে। এটা আমাদের পুরনো ঘর ছিল। তো এখানে দুটো ঘর, তো ওরা থাকে না, ওরা ভাটায় থাকে। দেখছো তো পুরো এইখানটা একদম অন্ধকার, এখানে সেরকম একটা যাতায়াত হয় না। আর এই দেখো এই ঘরটাতে মারা থাকে, এইখানে ছোট্ট একটা বারান্দা, খুব একটা বড় না। আর এই ঘরটাতে মাদের ঘর। তো আমাদের জন্য Ayushman আর আমি এখানে থাকছি বলে মারা ওই ঘরে থাকছে। আর এইখানে এইখানেও একটা সোফা আছে। আর মার ঠাকুর ঘরেরও খুব অবস্থা খারাপ, দেখো এখানে পুজো দেয়, কি করবে, মার ইচ্ছা আছে পরে একটা পয়সা কড়ি হলে একটা সিংহাসন কিনে এখানে জায়গা করবে। আর কি বলতো বন্ধুরা, আর এখানেও এই কিছুটা আছে, খুব একটা বেশি জায়গা নেই, বাকি অন্যের। আর এই পুকুরটাও আমাদের না, আমার একটা জ্যাঠাবাবু। তো মার ইচ্ছা আছে সামনের জায়গাটা পরবর্তীকালে মা আর বাবা মিলে কিছু ইনকাম করে এই জায়গাটাও নেওয়ার। যেহেতু ঘরদোর খুবই ছোট, তো চেষ্টা করছি এদের পাশে থাকার, কিন্তু আমি তো এখন কিছু করি না, তাই দেখি দেখা যায় কতদূর কী হয়। আমার বাপের বাড়ি সেরকম একটা অবস্থা ভালো না যে তোমাদেরকে বলবো এটা আছে ওটা আছে, এটা না, একদমই গরিব, দিন আনে দিন খাটে আমার বাবা মা। আর খুব একটা বেশি জায়গাও নেই, দু কাটা আছে জমি জায়গা, চাষের জমি তো নেই, আর এটা দু কাটা আছে। এটা আমার দুই ভাইয়ের, এক দাদা আর ভাই। আর যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি, দুপার দিয়ে যাওয়া যায়। জঙ্গল থেকেও একটা যাওয়ার জায়গা আছে, তো এখান দিয়ে বৃষ্টির মধ্যে যাওয়া যায় না, কিন্তু শুকনো সময় শর্টকাটে আমরা এখান থেকে মেন রাস্তায় চলে। আর এখান থেকে বন্ধুরা আমরা যা আসা করি, এটা হলো আসল রাস্তা। আর আমাদের পাশ থেকেও রাস্তা বেরোবে পরবর্তীকালে, মাটি ফেলে আমার ভাইয়ের ঘরটা ঠিক মতন করে দিয়ে আর এখান থেকে রাস্তা বার করবে পিছন মানে পাশ থেকে, এটা তখন বন্ধ করে দিতে বলেছি। তো এইটা হলো মেন রাস্তা, দেখো এখান থেকে গিয়ে এইভাবে এখানে ওই মেন রাস্তা দেখা যাচ্ছে। পরবর্তীকালে এখান থেকে পিছন থেকে রাস্তা করব। তো এখন একটু মানে গুলিয়ে পড়েছে, ইচ্ছা আছে ঘরদোরগুলো খুব ভালোভাবে করার পরে। তো প্রচণ্ড ধার দেনা হয়ে গেছিলো, ওগুলো একটু শোধ করলো, এবার কিছু জমিয়ে কাজের জন্য।